লিস্টেড হয়েছিল তাদেরকে আইডেন্টিফাই করা গেছিল। এরপরে হয়তো আরো সুনিপুণভাবে দুর্নীতিগুলো করা হবে, তাদেরকে হয়তো আপনি খুঁজে বেরই করতে পারবেন না, তাই না? এরা যে দুর্নীতিগুলো করেছিল সেই দুর্নীতিগুলোও নিপুণভাবে করেনি, যার জন্য আইডেন্টিফাই করা গেছে। এরপরে সেই ফাঁকটা কি তারা রাখবে মনে করেন? আমরা কি করে চান্স পাবো সেখানে? হ্যাঁ, এরপরে এসে এখন সেই পড়াশোনার প্রথম কথা মানসিকতা নেই। আর তাছাড়া ওই যে বললাম যে এর পরের পরীক্ষায় দুর্নীতি হবে না এবং সেটা যে আরো সুনিপুণতার সাথে হবে না তার তো কোনো গ্যারান্টি নেই। এখানে আমরা মানে এত দুর্নীতি সত্ত্বেও নিজেদের জায়গা অর্জন করতে পেরেছি, পরেরটাতে যে আমাদের দেওয়া হবে তার কি কোনো গ্যারান্টি আছে? নেই তো।
দায় কার বলে মনে হচ্ছে?
দায় তো অবশ্যই কর্তৃপক্ষের, মানে পর্ষদ এবং সরকার পক্ষ, যার লোকেরা খুলেআম চাকরি টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে ওপেনলি, একদম ওপেনলি। আমিও অফার পেয়েছিলাম, যাইনি সেদিকে, যে না পারবো না, সম্মানটা সব থেকে আগে, পারবো না।
আপনাকে অফারটা কোথা থেকে দেওয়া হয়েছিল?
দেখুন, আমি অফার দেওয়া হয়ে সেটা নিয়ে আমি কিছু বলবো না এখন, বাট এটা এটা আমার বলার অপেক্ষাও রাখে না। বাট টাকা দিয়ে চাকরি করছে এমন অনেকেই আছে, শুধু এটাতেই নয়, দু হাজার বারো সালে যেটা হয়েছিল সেখানেও আছে, আমার জানাশোনা আছে যারা চাকরি দিয়ে পেয়েছে, মানে চাকরি টাকা দিয়ে চাকরি পেয়েছে, এরকম আছে। দুর্নীতি তখনও হয়েছিল, সেটার আর ইনভেস্টিগেশন হয়নি, আমাদেরটা নিয়ে পড়লো। ঠিক আছে, দুর্নীতি তখনও হয়েছিল, দুর্নীতি হচ্ছে, দুর্নীতি প্রমাণিত হচ্ছে, তা সত্ত্বেও যারা দুর্নীতি করছে তাদের কিন্তু কিছু হচ্ছে না, বুঝতে পেরেছেন? যারা দুর্নীতি করছে, ওতপ্রোতভাবে জড়িত, তাদের কিছু হচ্ছে না। হচ্ছে কারা? যারা আমরা টোটালি কোনো দুর্নীতির সাথে জড়িত নেই, আমরা ফেঁসে গেলাম। এটা কেমন বিচার হলো? কেমন বিচার হলো? এটা কি বিচার? আমি জানি না, ধিক্কার জানাতে ইচ্ছে করছে আমার।
তিন মাস সময় রয়েছে, আবার আপনাদেরকে এক্সামে হয়তো বসতে হতে পারে, সেক্ষেত্রে কি করবেন?
তিন মাস ফাঁসিতে ঝুলিয়ে রাখলে তিন মাস কেউ বেঁচে থাকতে পারে? আমাদের তো এখন সিচুয়েশনটা সেই রকম, তিন মানে কি বলবো, তিন দিন আমাদের কিভাবে কাটবে আমি জানি না, তিন মাস এখন বহুত দূর কি বাত, এরকম একটা ব্যাপার, অসম্ভব ব্যাপার। তিন মাস ধৈর্য নেই, অত ধৈর্য নেই আমাদের।
এখন আরো কয়েকজনের সাথে কথা বলবো। আপনারা বিগত, এক্সকিউজ মি, একটু ঘুরবেন, একটু ঘুরবেন। বিগত এত একদমই সরাসরি দেখতে পাচ্ছেন যে চাকরি যে রায় দেওয়ার পর কথা বলার মতো অবস্থায় নেই, বলছেন একটু একটু কথা বলবো, একটু বলুন না, এই একটু বলুন
বলুন কি জানতে।
যে বিগত এত বছর চাকরি করার পর আজকে যে রায়, সেই রায় নিয়ে কি বলবো?
রায় নিয়ে আমি কংগ্রাচুলেশন বলবো সেই মিডিয়া, সেই যে বিরোধী পক্ষ যারা বাইশে এপ্রিল রাজনৈতিক মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন যে এই এই এদের চাকরি চলে যাবে। তাদের সকলকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি যে যারা বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের মুখে ঠেলে দিল, যাদের বিরুদ্ধে একটা অ্যালিগেশন নেই, যাদের ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা লিস্ট বানিয়ে দিয়েছিল যে এই এই লোকগুলো ইলিগালি রিক্রুট হয়েছিল, এই এই লোকগুলো ইলিগালি রিক্রুট হয়নি, সেটাকে supreme court ও মান্যতা দিয়েছে। কিভাবে? যারা ইলিগালি রিক্রুট হয়েছে তাদের মাইনে ফেরত দিতে বলা হয়েছে, বাকিদের কিন্তু বলা হয়নি। তারপর না থাকা সত্ত্বেও যেভাবে রায় দেওয়া হয়েছিল এটা তার পুনরাবৃত্তি হলো। এটা দুঃখ যে আমরা একটা সংবিধান পেয়েছিলাম, যে সংবিধানে বলা হয়েছিল যে একজন নির্দোষকে বাঁচানোর জন্য একশো জন দোষীকে ছেড়ে দেওয়া হোক। সেই সংবিধান যেখানে সিবিআই দিয়েছিল যে নাইন টেনে বিরানব্বই শতাংশ নির্দোষ, ইলেভেন টুয়েলভে ছিয়াশি শতাংশ নির্দোষ, লিস্ট দেওয়া সত্ত্বেও সবাইকে সাজা দেওয়া হলো। তো অবশ্যই আমরা সবাইকে শুভেচ্ছা জানাবো যারা আমাদের বিরুদ্ধে ছিলেন, যারা পলিটিক্যালি এটাকে ইউজ করেছেন বা ছাব্বিশে ইউজ করবেন, সবার জন্য শুভেচ্ছা রইল।
যারা টেন্ডেন্ট তাদের তো টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে, আপনারা যারা বিগত এতদিন ধরে লড়াই করছেন,
সিবিআই নন টেন্টেড বলছে, এখন তো জানি না, supreme court তো সাজা দিয়েছে, তাই আর নন টেন্টেড এই শব্দটা মনে হচ্ছে এখন মানে লজ্জাজনক আমাদের কাছে। আজকে আমার ছেলে স্কুলে পড়ে, তো টিচাররা কি বলবে, এর বাবার হচ্ছে ওই চাকরির থেকে চলে গেছে।
তার মানে এর বাবা টাকা।
তো কে বুঝবে টেন্টেড নন টেন্টেড, চাকরি তাহলে গেল কেন? একটা সাধারণ মানুষ কি প্রশ্ন করবে? তো আমরা সেই গর্বের দেশে আছি যে দেশ নিয়ে আমরা গর্ব করতাম, লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছিল, সংবিধান বানিয়েছিল। তো আর কি বলবো, আর বেশি এর চেয়ে বেশি কিছু বলার নেই।
তিন মাস সময় হাতে হাতে,
কিসের সময় আমি বুঝলাম না। আবার পরীক্ষা দিতে বলা হচ্ছে। এখন যদি কপিল দেবকে বলা হয় যে আপনার বিশ্বকাপটা নিয়ে আমাদের সন্দেহ আছে, বয়সে আপনাকে ছাড় দেওয়া হলো, যান জিতে দেখান। যাবেন কপিল দেবের কাছে প্রশ্ন করতে, আপনার তিন মাস সময় দেওয়া হচ্ছে, ভালো করে প্র্যাকটিস করে আর একবার আপনি বিশ্বকাপটা জিতে দেখিয়ে দিন। তো সেই দেশে আছি, কেউ প্রশ্ন করছে না যে তাহলে সিবিআই এর কি মূল্য। আপনার বিরুদ্ধে আমি যদি এখন প্রশ্ন করি যে আপনি ডাকাত, প্রশ্ন প্রমাণ আমাকে দিতে হবে না আপনি দেবেন? আপনি ডাকাত নন, আপনি প্রমাণ দিতে পারবেন? আমাকে দিতে হবে আপনি ডাকাত কিনা। আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা লিস্ট করে দিয়ে দিয়েছে, অথচ সাজা সকলে পাচ্ছে।
আপনি কি বলবেন?
সবাই একই বলবে, আবার কি বলবে?
একই কথা, আর কি বলবো, দাদা যা বললেন সেটাই আমার কথা, যে সুপ্রিম কোর্টে যে রায়টা দিল আমাদের বিরুদ্ধে, মানে আমরা স্বচ্ছভাবে নির্দোষ যে সমস্ত মাস্টারমশাই, তাদের জীবন জীবিকা সংসার, ছোট ছোট বাচ্চা, মান সম্মান সব তো ধুলোয় মিশে গেল।
মান সম্মান
কোনো দোষ না করে এরকম সাজা পাওয়া যায়, আমরা মানে স্বপ্নেও আশা করিনি। আমি কাল পর্যন্ত আমি কনফিডেন্ট ছিলাম না আমাদের কিছু হবে না, আমরা তো পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে, সিবিআই সব লিস্ট জমা দিয়েছে, সব কিছু ক্লিয়ার, এসএসসি সে লিস্ট মেনে নিয়েছে, তা সরকারও মেনে নিয়েছে যে সিবিআই লিস্ট ঠিক আছে।
সরকারও মেনে নিয়েছে,
তারপরে কি করে এইরকম একটা রায় হয়, সেটা তো মানে।
শিক্ষামন্ত্রী জেলে, এসএসসির সমস্ত অফিসার জেলে।
মানে এরকম ধরনের রায় হবে আপনারা কি আশা করেছিলেন?
না না না, আমাদের বিচার ব্যবস্থার প্রতি আশা ছিল যে এরকম অবিচার হবে না, যে সংবিধানের ভিত্তিই হচ্ছে যে একজন নির্দোষকে বাঁচাতে একশো দোষীকে ছেড়ে দেওয়া হোক, সেখানে মাত্র নাইন টেনে আট পার্সেন্ট আর ষোলো পার্সেন্ট হচ্ছে ইলেভেন টুয়েলভে অ্যাকর্ডিং টু সিবিআই। তো সেইখানে এরকম একটা হাস্যকর রায় দেওয়া হবে, এটা তো আমরা কল্পনা করিনি। তো আগামী দিনে আমাদের এই বাংলায় কারা টিচার হওয়ার জন্য পরীক্ষা দেবে আমরা জানি না।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে এই রায় হচ্ছে সরকারের, যারা দুর্নীতি করিয়েছে।
বিকাশবাবুকে গিয়ে একটু জিজ্ঞেস করুন না যে কয়েকদিন আগে দেখলাম বাম আমলের একজন হচ্ছে ইলিগাল রিক্রুট হয়েছিলেন, তাকে বের করে দেওয়া হলো। বিকাশবাবু বলতে পারবেন আর কতজন ওই বাম আমলে আছেন? যদিও আমি সেই বাম আমলের সমস্ত টিচারদের, আমার টিচার কিন্তু বাম আমলের রিক্রুট হওয়া, যাদের মানে পায়ের ধুলো পেয়ে আমি ধন্য। তো বিকাশবাবু জবাব দিতে পারবেন যে বাম আমলে কতজন ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল? পারবেন? তো যদি যারা দেখুন সরকারের দোষে এটা ঘটেছে নিঃসন্দেহে, তো তাহলে সাজা সরকার পাবে না আমি পাবো?
দোষ করবে একজন, সাজা পাবো আমরা।
তো বিকাশবাবুকে অনেক শুভেচ্ছা রইল আমাদের তরফ থেকে। আমাদের যে সমস্ত ক্যান্ডিডেট যারা যারা চাকরি করছিলেন, প্রচুর লোন আছে, কারো বাবা মা অসুস্থ, তো আমি তাদের কাছে হাত জোড় করে প্রার্থনা করি তারা যেন কোনো ভুল সিদ্ধান্ত না নেন। যদি তাদের কোনো ক্ষতি হয়, যে কটা মানুষ মারা যাবেন, আমি বিকাশবাবুকে বলবো যে আপনার বাড়ি আমরা ফুল দিয়ে আসবো গিয়ে, যে আপনি যেভাবে ওয়েটিংদের চাকরি দেবো বলে তাদের কাছ থেকে টাকা নিয়েছেন, তাদের কাছ থেকে সমস্ত তথ্য নিয়ে তাদের পিঠে ছুরি মেরে আপনি তাদের উকিল হয়ে তাদের বলেছেন যাতে তাদের চাকরি চলে যায়। বিকাশবাবুকে শামীমবাবু আবার কি বলছেন, তো ভোট দেওয়ার সময় মনে ছিল না কাকে ভোট দিয়েছেন? কাউকে ছাড়বো না, এই আমলে যারা চাকরি পেয়েছে ছাড়বো না। অর্থাৎ এই আমলে কি সিপিএম এর লোকেরা চাকরি দেয়নি? আমার নিজের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু যে এবিটিএ করে, আমরা এক পাতে খাই, সে কি অপরাধ করেছে তার চাকরিটা চলে গেল? তো তাদের সকলের জন্য শুভেচ্ছা রইল। এবং আগামী দিনে টোটাল বাংলার শিক্ষা ব্যবস্থা প্রাইভেটাইজেশনের দিকে এটা একটা বড় মাইল ফলক আপনি বলতে পারেন। প্রাইমারি একদম মানে কিনারায় চলে গেছে, আর হাই স্কুল যেটা ছিল এখনো গ্রাম বাংলায় একটা অত্যন্ত শক্তিশালী জায়গা ছিল, সেটা আপনারা ধরে নিতে পারেন। এরপর আর মাথা তুলে দাঁড়াতে পারবে বলে মনে হয়
আপনার কি মনে হচ্ছে দায় কার?
দায় আমি আপনাকে জিজ্ঞেস করবো দায় কার? কেন আপনারা এই প্রশ্ন সিবিআই কে জিজ্ঞেস করছেন না? সিবিআই তো বলেছে যে বিরানব্বই পার্সেন্ট আর ছিয়াশি পার্সেন্ট হচ্ছে লিগাল, তারপরে যখন তাদেরকে সাজা দেওয়া হলো দায় কার? আপনি আপনাকে জিজ্ঞেস করছি দায় কার? আমি কি করে বলবো, কি করে জানবো আমি দায় কার?
আপনার কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে যে একটা দারুণ পরিস্থিতির মধ্যে আমরা আছি। আমরা হচ্ছে দেখবেন এখন রেগুলার, এখন ভোট ছাব্বিশের ভোট পর্যন্ত দেখবেন বিশেষ করে যারা কাঁদছে তাদের ছবিগুলো খুব সুন্দর করে প্রচার করা হবে। তো এর বেশি কিছু বলার নেই। আমরা রাজনীতির বোর্ডে, কেউ চুরি করেছে সেও দায়ী, আর যারা সেই ছোট চুরিটাকে অনেক বড় করে দেখিয়ে ইলেকশনে যাবে তারাও দায়ী, তারা বেশি দায়ী। যারা এই রায়গুলো ঘোষণা করে পার্টি জয়েন করছে, কেন তাদের প্রশ্ন করছেন না? তারা জায়গায় যখন বসেছিল, যখন রায় দিয়েছে, তারা জায়গা ছেড়ে যখন যখন যায়নি, এই সিটে বসেছিল, যে রায়গুলো দিয়েছে তারা কি নিরপেক্ষভাবে রায় দিয়েছে?
পরবর্তীতে আপনাদের কি বৃহত্তর আন্দোলনে দেখা যাবে?
দেখুন, আমরা তো এখন পথে দাঁড়িয়ে আছি, তো বৃহত্তর আন্দোলন বলতে এক্ষুনি আমরা বলতে পারবো না, সবাই এক জায়গায় হোক। আর এটা তো দেখুন, এ প্রশ্ন দেখুন সমাজ ব্যবস্থার কাছে আমরা আমাদের শিক্ষক সাথীদেরই সঙ্গ পাইনি, যারা আমাদের আগের আমলের যারা নিয়োগপ্রাপ্ত তারাও খুব, হ্যাঁ কেউ কেউ এসছেন আমাদের মঞ্চে এসছেন, আমি সবাইকে দায়ী করব না, কিন্তু বেশিরভাগের কাছে আমরা পাইনি। তো এটা আমার মনে হয় তাদের কাছে প্রশ্ন করা উচিত যে তারা কি বলছে, শিক্ষক সংগঠনগুলো কি বলছে, এই রায় সম্পর্কে তাদের মত কি। আমরা তো এখন আমরা তো পথে, আমাদের কি রায় থাকতে পারে? আমাদের রায়ের কোনো মূল্য নেই। বলবে তো এর তো supreme court তাড়িয়ে দিয়েছে, তো নানান কথা বলবে, আমাদের কোনো মত নেই এ বিষয়ে।
একদমই ছবি দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে। ইতিমধ্যে যে সমস্ত চাকরিহারারা রয়েছেন, যারা বিগত বহু বছর ধরে চাকরি করছেন, তাদের যে চাকরি ইতিমধ্যে নিয়ে নিয়ে এই চাকরি নিয়ে যে দু হাজার ষোলোর প্যানেল নিয়ে যে সংশয় বা এ ছিল, সেই ছবি আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে, আপনাদেরকে দেখাবো সেই ছবি। আরো কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, ঠিক তারা কি বলছেন। এই যে পুরো প্যানেল বাতিল হয়ে গেল, কি বলবেন? আপনি কাঁদছেন আমি দেখতে পাচ্ছি।
কি বলবো বলতে এখনো অবধি তো যে একটু আগে জানতে পেরেছি পুরো প্যানেল ক্যান্সেল হয়েছে, বাতিল হয়েছে, তো মানসিক অবস্থা নেই কিছু বলবার মতন। কিন্তু এখনো অর্ডার কপি তো হাতে পাইনি, অর্ডার কপি হাতে পেলে পুরো পয়েন্টসগুলো ভালো করে জানতে পারবো। তবে কোন তথ্যের ভিত্তিতে, মানে আমরা যেটা জানি সর্বোচ্চ আমাদের তদন্তকারী সংস্থা সিবিআই একটা লিস্ট জমা দিয়েছিল, যোগ্য অযোগ্যের লিস্ট, সেই লিস্টের ভিত্তিতে supreme court বলে দিলেন যে একদল শিক্ষক শিক্ষিকা অশিক্ষা কর্মীকে টাকা ফেরত দিতে হবে, তারা নির্বাচনী পরীক্ষায় বসতে পারবেন না। আরেক দল যারা আমরা, আমাদেরকে টাকা ফেরত দিতে হবে না, আমরা নির্বাচনী পরীক্ষায় বসবো। এই সেগ্রিগেশন তারা করতে পারলেন, তার মানে যারা টাকা ফেরত দেবেন তারা দুর্নীতির সঙ্গে যুক্ত, আমরা টাকা ফেরত দেব না, আমরা দুর্নীতির সঙ্গে যুক্ত নই, এই সেগ্রিগেশন তারা করতে পারলেন। আবার সঙ্গে সঙ্গে এই যারা টাকা ফেরত দেবেন এবং যারা দেবেন না, দুর্নীতিগ্রস্ত এবং দুর্নীতি মুক্ত, সকলের চাকরি একসঙ্গে বাতিল করা হলো। এর মধ্যে রাজনৈতিক অভিসন্ধি, রাজনৈতিক চক্রান্ত ছাড়া আমার গোদা মাথায় আর কোনো এক্সপ্লেনেশন মাথায় নেই। এটা আমার কাছে এক ঘন্টা আগে পাওয়া আমার একটা মৃত্যুর পরোয়ানা, একটা মৃত্যুদণ্ডের লেখা হয়েছে। তো এই মুহূর্তে আমার সত্যি মানসিক অবস্থা নেই যে পরবর্তী স্টেপ কি হবে, কি চলতে হতে চলেছে, কারণ আমার অলরেডি বয়স অনেকটা পেরিয়ে গেছে। যে সময় স্টুডেন্ট ছিলাম, তারপর বেসরকারি জায়গায় দশ বছর চাকরি করেছি, তারপর এখানে সাত বছর চাকরি করেছি, সতেরো বছর অতিক্রান্ত আমার চাকরি জীবনের। তো সেই সতেরো বছর আগের আমি, সতেরো বছরের পরের আমি তো এক নই। আর নতুন করে চাকরির কথা বলছেন, যোগ্যতা প্রমাণের কথা বলছেন, একবার একটা এই মুহূর্তে যে যে এইবারে ডাব্লিউবিসিএস পরীক্ষায় যিনি উত্তীর্ণ হলেন, তিনি চাকরিও যদি না করেন, ঠিক তার পরের ডাব্লিউবিসিএস ছ মাস অন্তর ডাব্লিউবিসিএস পরীক্ষা হয়, ছ মাস আগের বিসিএস পরীক্ষায় যে ক্র্যাক করেছে, ছ মাস পরের বিসিএস পরীক্ষায় সে ক্র্যাক করবে, করতে পারবে, এরকম কোনো গ্যারান্টি কেউ দিতে পারেন। এটা কম্পিটিটিভ এক্সাম, কুড়ি লক্ষ মানে ক্যান্ডিডেটের মধ্যে পরীক্ষা দিয়ে এত দুর্নীতির মধ্যে দিয়েও আমাদেরকে বাদ দেওয়া যায়নি। সেই আমাদেরকে যদি আমাদের জীবনের আবার সতেরো বছর আগে ফেরত যেতে বলা হয়, এটা বাস্তবে কতটা সম্ভব আমার পক্ষে জানা নেই।
যে লিস্ট দেওয়া হয়েছিল সেখানে পাঁচ হাজার মতো নাম ছিল, কিন্তু তার জন্য আপনাদের যে পুরো ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার, সেই প্যানেলটাই বাতিল করে দেওয়া হলো। আর সর্বোচ্চ আদালত সেই রায়কেই মান্যতা দিয়েছে। কি বলবেন?
কি বলবো বলুন তো, আমাদের তো ভরসা থাকে ভারতীয় সংবিধানের ওপর, আমাদের ভরসা থাকে supreme court, আমাদের সর্বোচ্চ আদালতের ওপরে, কিন্তু সেই ভরসা আজকে একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। এরকম লজ্জার ইতিহাস, এরকম লজ্জাজনক নক্কারজনক বিচার ব্যবস্থা, আমরা ভারতীয় হিসাবে খুব লজ্জিত। এরকম বিচার পাবার পরে সত্যি খুব লজ্জিত। একটা ঘটনা তো না, আমরা তিলোত্তমাকে নিয়েও দেখলাম। আমাদের পশ্চিমবঙ্গ হয়তো অনেক এক্সাম্পল হয়ে থাকবে। আর সত্যি আমাদের কিছু বলার নেই, কিছু বলার নেই। পশ্চিমবঙ্গে যে কোনো কিছু হতে পারে, ভারতবর্ষে যা কিছু হতে পারে, যেটা দিনের আলোর মতন পরিষ্কার, তখনই বলা যেতে পারে না এটা তো গভীর রাতেই তো চাঁদ উঠেছে, এই তো দেখুন চাঁদ উঠেছে, হতে পারে।
সবাই বলছে যে মানে সবাই আপনারা সবাই বলছেন যে আবার এক্সাম দিলে সেই একই ফল আসবে কিনা, কিন্তু এতদিন যে আপনারা তো মানে শিক্ষিকা শিক্ষকরা যারা ছিলেন, যারা এক্সাম দিয়েছেন, পড়িয়েছেন, সেক্ষেত্রে তাদের কাছেও তো একটা প্রশ্ন থেকে যায়, সকলেই বারংবার এই কথাটি বলছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
একদমই তাই, মানে প্রশ্ন তো থাকেই যে আমি যেখানে এতদিন ধরে পড়িয়েছি তাদের মনে তো মানে দেখুন দু হাজার ষোলোর প্যানেলে যারা ইনক্লুডেড না, তাদেরকে বরাবরই খুব অসম্মানজনক দৃষ্টিতে দেখা হয়েছে।
হুম
সব স্কুলের পরিবেশ সেরকম নয়, আমার স্কুলের পরিবেশটা সেরকম নয়, কিন্তু বলছি যদি আজকে যোগ্যতা প্রশ্ন দিতে হয়, তাহলে যোগ্যতা যদি দিতে হয় তাহলে দেখতে হবে যে আমি এতদিন ধরে যাদেরকে পড়িয়েছি, যেভাবে পড়িয়েছি, সেই পড়ানোর পদ্ধতিতে আমার খামতি ছিল কিনা।
হুম
আমাদের সরকারি ব্যবস্থা, সরকারি স্কুলের টিচারদের কিন্তু সেই কোনো ইভ্যালুয়েশনের জায়গা নেই। মানে আমি দীর্ঘদিন তো বেসরকারি জায়গায় কাজ করেছি, সেখানে প্রতি বছর স্টুডেন্টদের কাছ থেকে ফিডব্যাক নেওয়া হতো যে এই টিচার কেমন পড়ায়। আর সরকারি স্টেট গভর্নমেন্টের বিষয় হলো গিয়ে যে একবার চাকরি পেয়ে গেছো মানে তুমি তারপর পড়াও না পড়াও আর কোনো ইভ্যালুয়েশনের জায়গা নেই। কিন্তু যদি তাই হয় তাহলে আমাদের ডেমো ক্লাস দেখা উচিত যে আমরা কেমনভাবে পড়াই, আমাদের নিজেদের সাবজেক্টের ওপর কেমনভাবে আমাদের দখল আছে। আমরা টুয়েলভ অব্দি পড়াই, তাই না, আমাদের স্কুলে যারা পড়াই, তো ফাইভ থেকে টুয়েলভের যে আমার, আমি ম্যাথামেটিক্সের টিচার, তো ফাইভ থেকে টুয়েলভের যে ম্যাথামেটিক্স আমি পড়াই সেই ম্যাথামেটিক্সের উপর আমার কেমন গ্রিপ আছে। এখন যদি আমাকে মাস্টার ডিগ্রি ম্যাথামেটিক্স ধরা হয়, আমি গত বিগত পনেরো কুড়ি বছর ধরে তো আমি এমএসসি ম্যাথামেটিক্সটা পড়াইনি, আমি পড়িয়েছি ক্লাস টুয়েলভ অব্দি ম্যাথামেটিক্স। তো আমার যদি গ্রিপ দেখা হয় তাহলে সেই ম্যাথামেটিক্স আমি কেমন করে পড়াচ্ছি, কি করে এক্সিকিউট করছি, সেটার ওপর আমার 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 বিচার করা উচিত। আর আবার যদি নির্বাচনী পরীক্ষা হয়, সেই নির্বাচনী পরীক্ষা নেবে, মানে এটা খুব বড় প্রহসন, সেই নির্বাচনী পরীক্ষা নেবে এই দুর্নীতিযুক্ত সরকার, এই ব্যবস্থা আবার নির্বাচনী পরীক্ষা অ্যারেঞ্জ করবে, সেটা গ্যারান্টি কে দেবে?
যে পরবর্তী নির্বাচনে একটা পরীক্ষা হওয়া মানে তখন আবার বিভিন্ন, আজকে আর একজন রিক্রুটমেন্ট অথরিটি ছিল, যদি রিক্রুটমেন্ট অথরিটির আজকে রিক্রুটমেন্টের উপর কোয়েশ্চেন মার্ক আসে তাহলে সমস্ত দায় সেই রিক্রুটমেন্ট অথরিটি, তাদের আর এক্সিস্টেন্স থাকা উচিত না ওয়েস্ট বেঙ্গলে। রিক্রুটমেন্ট অথরিটি যারা যারা শিক্ষক নিয়োগ করছেন, শিক্ষক বাছাই করছেন, তাদের কোনো অধিকার নেই এই পশ্চিমবঙ্গে থাকা, রিক্রুটমেন্ট আর কোনো অর্গানাইজ করবার।
একদমই সকল চাকরি হারাদের সাথে কথা বললাম, তারা কিন্তু সকলে একেবারে ভেঙে পড়েছেন। তাদের কি বলবেন সেটা পর্যন্ত তারা বুঝতে পারছেন না। ইতিমধ্যে আরো জানিয়ে রাখি যে দু হাজার ষোলো যে প্যানেল নিয়ে শুরু থেকে একেবারে এই যে বিতর্কের সৃষ্টি হয়েছিল, যে ওই প্যানেলে এই যারা চাকরি পেয়েছে তারা সকলেই যে দুর্নীতি করে যে চাকরি পেয়েছিল সেই নিয়ে যে দীর্ঘদিন ধরে কলকাতা হাইকোর্ট, তারপর কলকাতা হাইকোর্ট থেকে যে রায় দেওয়া হয়েছে, তা সেই রায়ের পর সর্বোচ্চ আদালতে একেবারে সেই রায় দেওয়া হলো এবং দু হাজার ষোলোর যে প্যানেল প্রায় ছাব্বিশ হাজার কোন চাকরি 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 যারা করছিলেন, যে সমস্ত শিক্ষকরা ছিলেন, পনেরো হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যে একেবারে বাতিল করার রায় দেওয়া হয়েছে। আর তারই পরে তারা এখানে শহীদ মিনারের সামনে তারা বসেছেন এবং তাদের যে মতামত তারা তুলে ধরলেন এবং তারা বলছেন যে তিন মাস সময় দেওয়া হয়েছে, অর্থাৎ যে তিন মাসের মধ্যে যারা টেন্ডেড এবং নন টেন্ডেড, যারা টেন্ডেড তাদেরকে টাকা ফেরত দিতে হবে এবং যারা নন টেন্ডেড তাদেরকে আবার পুনরায় চাকরি করার জন্য পরীক্ষা দিয়ে যারা তাদের যোগ্যতা যদি প্রমাণ হয় তারপর তারা চাকরি আবার পুনরায় পাবেন। সেই নিয়ে তারা কি বললেন সেই সমস্ত বিষয় আপনাদেরকে তুলে ধরলাম এবং এটাই দেখার বিষয় যে তিন মাস সময় রয়েছে, সেক্ষেত্রে তারা আবার পরীক্ষা দেন কিনা এবং তারপরে কতজন চাকরি পায় আর পরবর্তীতে পায়, এই রায়কে বহাল রেখে আর পরবর্তীতে আরো কি হয় সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শুভঙ্করের সঙ্গে প্রিয়াঙ্কা, দ্য ওয়াল, শহীদ মিনার।